কাফেরদের হত্যা করা ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য মাথায় পেরেশানি নিয়ে তিপ্পান্ন বছর বয়সে সোমবারে নবীজি আরোহণ করলেন। আল্লাহ নবী, বিশ্ব নবী সোমবারে মদিনায় গিয়ে পৌঁছালেন। বলেন আল্লাহু আকবার। সোমবারে নবীজির উপরে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ঘটনা ঘটিয়েছেন। এই সোমবারে নবীজি আমার দুনিয়া থেকে চলে গেলেন। ইন্তেকালের আগ মুহূর্তে আল্লাহর নবী, বিশ্ব নবী মাকবারাতুল বাকিতে চলে গেলেন। ইন্তেকালের কয়েকদিন পূর্বে তিনি কাঁদতে লাগলেন। ওহুদের প্রান্তেও গেলেন। ওহুদের প্রান্তে গিয়ে নবীজি কাঁদলেন, সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম দার কওমিন মুমিনিন আতাকুম মা তুআদুন গাদাম মুআজ্জালুন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। ও কবরবাসীরা, ওহুদের প্রান্তে যারা শহীদ হয়ে ঘুমায় আছো, আজকেও কবরস্থানের মাহফিল, এই কবরের ভিতরে যারা ঘুমায় আছে, আল্লাহ নবী, বিশ্ব নবী ওহুদের প্রান্তে গিয়ে নবীজি কান্না শুরু করলেন। ওহুদের প্রান্তে যারা ঘুমায় আছো, ওহুদের প্রান্তে যারা শুয়ে আছো, আল্লাহর ওয়াদাগুলা পুরাপুরি তোমরা পেয়েছো। শহীদদের সঙ্গে আল্লাহর ওয়াদাগুলা পুরাপুরি পেয়েছো। আমি নবী অচিরেই চলে আসব, অচিরেই তোমাদের সঙ্গে মোলাকাত হয়ে যাবে। আল্লাহর ওয়াদাগুলা আমি নবীও সচক্ষে দেখব। বলেন আল্লাহু আকবার। ইন্তেকালের কয়েকদিন আগে ওহুদের প্রান্তে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হৃদয় উজাড় করে দিয়ে ডুকরে ডুকরে কাঁদলেন। সাহাবায়ে কেরামের শাহাদতের নজরানা যারা পেশ করেছে তাদের জন্য নবীজি দোয়া করলেন। আমরা দ্বিতীয় যে স্বাধীনতা পেয়েছি, এই স্বাধীনতা পাওয়ার ক্ষেত্রে যারা জীবন দিয়েছে তাদেরকে যেন আল্লাহ শহীদ হিসেবে কবুল করে। পড়ে না আমিন। হাজারের উপরে মানুষ, শুধুমাত্র ছাত্র নয়, শিশু বাচ্চা পর্যন্ত জীবন দিয়েছে, বৃদ্ধরা জীবন দিয়েছে। এই জীবনগুলোর বিনিময়ে ফ্যাসিস্টের যে পাথর আমাদের বুকে এতদিন চাপা ছিল, সেই চাপা পাথরটা দূরে সরে গিয়ে কালেমার দাওয়াত ছড়িয়ে দেওয়ার সুযোগ আল্লাহ করে দিয়েছে। ঠিক কিনা বলেন?
প্রিয় ভাইয়েরা আমার, যারা বসছেন আমার সামনে, জালেম জুলুম করে সারা জীবন, নমরুদ, ফেরাউন, হামান যত আছে, কারুন সহ সারা সমস্ত জালেম জুলুম করে চার কারণে। নবীজির উপরে জুলুম করছে চার কারণে, আলেমদের উপরে জুলুম করা হয়েছে চার কারণে, ইসলামপন্থীদেরকে জেলে নেওয়া হয়েছে চার কারণে, সমস্ত আলেমদেরকে অত্যাচার করে, এমনকি স্টিম রোলার চালিয়ে আয়না ঘরের মতো জুলুম চালানো হয়েছে চার চারটা কারণে। এই চারটা কারণ যখন পুরাপুরি সংগঠিত হয়ে যায়, কোন জালেমকে আল্লাহ পাক আর সুযোগ দেয় না, ঠিক কিনা বলেন? কয় কারণ? সবাই বলেন কয় কারণ? এটা এখনো আপনি লিখে রাখেন, আগামী দিনেও লিখে রাখবেন, সামনেও মনে রাখবেন। কয় কারণ? এক নাম্বার কারণ, ওমান ইআতামাদা আলা ওমান ইআতামাদা আলা মালিহি কাল্লা। আপনি যদি মনে করেন অনেক টাকার মালিক আপনি, অনেক সম্পদের মালিক আপনি, অঢেল সম্পদ আপনার হয়েছে, এই রকম জালেমদেরকে তিল তিলে যিনি নিঃশেষ করে দিবেন তিনি কে? কিরকম জালেম হলে এটা বলতে পারে, আমার পিয়নের চারশো কোটি টাকা কি হয়েছে তার? পিয়নের চারশো কোটি টাকা বলে যারা অহংকার করতে পারে, এরকম জালেমদেরকে তিলে তিলে যিনি নিঃশেষ করে দেন তিনি কে? এক নাম্বার, টাকার অহংকার করলে যিনি ছাড়েন না তিনি কে? এজন্য আমরা দেখছি এক একজনের টাকা পাহাড় সমান হয়েছে, পালাতে গিয়ে নৌকার ভিতরে লুঙ্গির মধ্যে হাজত সেরে ফেলছে, ভয়ে প্রাণ বাঁচানোর জন্য যখন হাজত সেরে ফেলছে, বলছে আরেকটা লুঙ্গি থাকলে দেন। হাজার কোটি টাকার মালিক একটা লুঙ্গি পর্যন্ত নিতে পারে নাই, ঠিক কিনা বলে? আল্লাহ বুঝাই দিলেন, টাকা নিয়ে অহংকার করো না, টাকার কারণে মানুষের উপর অত্যাচার করো না। এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, শুধুমাত্র আমি যাদের কথা বলতেছি তারাই না। আপনিও যদি সামান্য টাকা দিয়ে কারো উপর অহংকার করেন, আপনি লিখে রাখেন যিনি আপনাকে এই জুলুমের কারণে পতন দিবেন তিনি কে? তাহলে এক নাম্বার কারণটা কি? সবার কিন্তু বলা লাগবে। এক নাম্বার কারণটা কি? যেই ভাইয়েরা বাহিরে দাঁড়ায় আছেন আপনারা বলেন এক নাম্বার কারণ কি? মাশাআল্লাহ, সবার মুখস্থ হয়েছে। এক নাম্বার, টাকার অহংকারের কারণে আল্লাহ তাআলা পতন দেন। দুই নাম্বার, ওয়ামান ইআতামাদা আলান মাল্লা, কেউ যদি মনে করে আমার চারপাশে অনেক লোকজন, চারপাশে লোকের কোনো অভাব নাই, চারপাশে লোকজন দিয়ে ভরা, এমন জালেমদেরকে ওই লোকদেরকে দিয়ে যিনি নিঃশেষ করান তিনি কে? একটু বোঝার চেষ্টা করেন। পুলিশ বাহিনীর পুলিশগুলা সব তাদের কথা শুনতো, সব আমার বাহিনী, র্যাব সব তাদের কথা মতো চলতো। এমনকি আয়নাঘরের বর্ণনা যদি আপনি শুনেন, সেখানে কিছু আলেমদেরকে পর্যন্ত কাজে লাগানো হয়েছে, যাদেরকে বড় বড় চাকরি দিয়ে নিয়ে যাওয়া হয়েছে। মুরব্বীরা উঠা বসা করা যাবে না, তাইলে কিন্তু মাহফিল শেষ। বসতে হবে মেহরবানি করে, উঠলে বসলে মাহফিলের সৌন্দর্য নষ্ট হয়ে যাবে, আর কথা বলতে বলতে উঠলে তো মাহফিল শেষ। মাশাআল্লাহ। এ একজন কথা বলতেছে, মুরব্বী কথা বলা যাবে না মেহরবানি করে, আল্লাহর হস্তে। আমার মাহফিলে কথা বললে, এটা মসজিদ কিন্তু মসজিদে কথা বললে আরো ঝামেলা। এক নাম্বারটা বলেন তো, এক নাম্বার কারণটা কি? মাশাআল্লাহ, সবার কিন্তু সুন্দর মনোযোগ আছে। এই মনোযোগ দুই একজনের কারণে যদি নষ্ট হয় তাহলে আপনি কিন্তু গুনাহগার হবেন, খবরদার। এটা কিন্তু আপনি জুলুম করলেন এত এত মানুষের সঙ্গে, আল্লাহ কিন্তু ছাড়বে না। দুই নাম্বারটা কি? এই দুই নাম্বারের সময় মনোযোগের ঘাটতি হয়েছে, এই জন্য দুই নাম্বারটা আপনারা মনে রাখতে পারেন না। এখন দুই নাম্বারটা আবার মনে রাখেন। আপনি যখন মনে করবেন চারপাশে সব আমার কর্মী, আমার নেতা কর্মী আমাকে বাঁচাবে, এইরকম স্লোগান পর্যন্ত বাংলাদেশে দেওয়া হয়েছে। দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, সবকিছু ঠান্ডা। তোমার ঠিক তো কয় না? দশটা হুন্ডা, বিশটা গুন্ডা, সব ঠান্ডা। আপনি মনে করেছিলেন আপনার এই সমস্ত লোকজন বাঁচাবে, কোন লোকজন বাঁচাতে পারে না। প্রিয় আল্লামা যেমন বলেছিলেন, গর্ত পর্যন্ত পালানোর জন্য বাংলাদেশে খুঁজে পান নাই, ঠিক কিনা বলেন? ওই জায়গা যেখানে বলছিল মামুর বাড়ি দিল্লিতে গিয়ে জায়গা হবে, ঠিক কিনা বলেন? যেমনে যেমনে বলছিল হুবহু ওইভাবে আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে পতন দিয়ে বোঝায় দিলেন। লোকজনদেরকে দিয়ে যারা জুলুম করবে, পুলিশ দিয়ে যারা জুলুম চালাবে, র্যাব দিয়ে যারা জুলুম চালাবে, আয়নাঘরে নিয়ে আলেমদের উপরে যারা জুলুম চালাবে, ওই লোকগুলোকে দিয়ে তোমাকে ধ্বংস করা হবে, ঠিক কিনা বলেন?
পুলিশ যদি এরকম অমানবিক আচরণ না চালাতো, আজকের বিজয়টা এত তাড়াতাড়ি আসতো না, আরো দেরি লাগতো। কিন্তু তাদের এই জুলুমের কারণে আল্লাহ রাব্বুল আলামিন মাত্র ষোলোটা বছর পরেই আর জুলুম চালাতে দেয় নাই। যিনি নিঃশেষ করে দিয়েছেন তিনি কি? কয় নাম্বারে আছেন? খেয়াল আছে? এবার কয় নাম্বার? ওয়ামান ই'তামাদ আলা সুলতানিহি ওয়ামান ই'তামাদ আলা আকলিহি দাল্লা। কেউ যখন মনে করবে ইসলামের বিরুদ্ধে আমার বুদ্ধি দিয়ে বিবেক দিয়ে ইসলাম ধ্বংস করার চেষ্টা করব, ওই লোকটাকে যিনি পাগল বানায়া নাস্তানাবুদ করে দিবেন তিনি কে? যদি কেউ পাগল না হয় পুরা দেশের জনগণকে রাজাকার বলে গালি দিতে পারে না, ঠিক কিনা বল? আপনি একটু মিলায় দেখেন, একেবারে পুরাপুরি মিলায় দেখেন, কেউ যদি পাগল না হয় পুরা দেশের মানুষকে রাজাকার বলতে পারে না। এদেশের শ্রেষ্ঠ সন্তান, পঞ্চাশ বছরের উপরে যিনি শুধু তাফসীর করেছেন, গোটা দুনিয়াতে তাফসীর প্রচার করা যার কাজ ছিল, এ মানুষটাকে রাজাকার বলতে বলতে জিহ্বা এত লম্বা হয়ে গেছে, গোটা জাতিকে রাজাকার বলার পরে আমি কে তুমি কে রাজাকার স্লোগান দিয়ে তাকে পিটায়া নাস্তানাবুদ করে তাড়ায় দেওয়া হয়েছে, ঠিক কিনা বলে? আল্লাহ তাআলা বুঝাইয়া দিলেন, এই বিরুদ্ধে লাগায় না। যতটুকুন মেধা আল্লাহ তাআলা আপনাকে দিয়েছে, ওয়ামা উতিতুম মিনাল ইলমি ইল্লা কালিল, খুব সামান্য জ্ঞান আল্লাহ তাআলা আমাকে আপনাকে দিয়েছে। এই সামান্য জ্ঞান ইসলামের বিরুদ্ধে যদি আপনি লাগান, আল্লাহ পাগল বানায় দিবে। এমন কথা মুখ দিয়ে বের হবে, সবাই মিলে বলবে এই পাগলের এই কথার কারণে আমাদের পতন হয়েছে, ঠিক কিনা বলেন? এই শুধু যদি রাজাকার শব্দটা না বলতো, ছাত্ররা এত পরিমাণ ক্ষেপত না। শুধু এই একটা রাজাকার শব্দের কারণে গোটা দুনিয়ার বাংলা ভাষাভাষীদের হৃদয়ের ভিতরে আগুন লেগে গেছে। আগে যারা তার দল করত, তারাও তার দল ছেড়ে দিয়ে আমি কে তুমি কে রাজাকার রাজাকার বলে বলেছে কে বলেছে কে স্বৈরাচার বলে স্লোগান দিয়েছে, ঠিক কিনা বলে? তাহলে কি বোঝা যায়? এ আকল দিয়েছেন কে? এ আকলটা লাগাবো কার কাজে? একটু আস্তে হয়ে গেছে, কার কাজে? আওয়াজ করে বলি, কার কাজে? আপনারা দেখেছেন এখন নতুন করে ট্রান্সজেন্ডার সহ বিভিন্ন ইস্যু নতুন করে কিছু আমাদের দেশের শিক্ষা কারিকুলামে নতুন এমন কিছু লোক নিয়োগ দেওয়া হয়েছে, তারাও চাচ্ছে সুকৌশলে ট্রান্সজেন্ডারকে ঢুকায় দিতে। রক্তে ভেজা আমার এই স্বাধীনতা এখনো রক্তের দাগ শুকায় নাই। এই মুহূর্তে শিক্ষা কারিকুলামে নতুন করে যদি আমাদের পরামর্শ ছাড়া কাউকে ঢুকায় দেওয়া হয়, তাদেরকে মেনে নেবে না, নেবে না, নেবে না। প্রতিবাদ করা এটা আমাদের ইমানি দায়িত্ব। এরা নতুন করে আসছে ইসলামকে কিভাবে ধ্বংস করবে, এই নতুন চক্রান্ত করবে। এই চক্রান্ত যারা করেছে তাদেরকে আল্লাহ সবে মাত্র ধ্বংস দিচ্ছে। এখন নতুন করে যদি কেউ চক্রান্ত করে, অবশ্যই যিনি ধ্বংস করে দিবেন তিনি কে? এজন্য আমার আপনার কিছু দায়িত্ব আছে। আমার আপনার যে আকল আছে, এই আকল দিয়ে সারাটা জীবন একমাত্র শুধুমাত্র কাজ করব কার জন্য? কয়টা গেছে ভাই? মাশাআল্লাহ, সুন্দর মনোযোগ। বলেন তো এক নম্বরটা কি? টাকার অহংকার এখন আমাদের ভিতরে আছে না নাই? কবরবাসীদের ভিতরে? আরে কথা কয় না। মিলউল আরদি যাহাবান ওয়ালা ইফতাদা বিহি, সারা দুনিয়া পরিমাণ স্বর্ণ যদি আল্লাহর সামনে আপনি হাজির করে দেন, আয় আল্লাহ তাআলা, এক মুহূর্তের আযাব আপনি আমাদের থেকে, এক মুহূর্তের আযাব উঠায় নেন, এক মুহূর্তের আযাব আমাদের থেকে বন্ধ করে দেন। মিলউল আরদি যাহাবান ওয়ালা ইফতাদা বিহি, এক মুহূর্তের জন্য আযাব বন্ধ রাখেন। আপনি যদি সারা দুনিয়া পরিমাণ স্বর্ণ দিয়ে দেন, এক মুহূর্তের আযাব থেকে যিনি হেফাজত করবেন না তিনি কে? এক মুহূর্তের আযাব থেকে আপনি সারা পৃথিবী সমান স্বর্ণ দিয়েও বাঁচতে পারবেন না। টাকার অহংকার করার কুফল আল্লাহ তাআলা দুনিয়াতেই বুঝাই দিচ্ছেন, আখেরাতে টাকা দিয়ে অহংকার করার মতো কোনো কিছু থাকবে? এক নাম্বার শেষ। দু নাম্বার কি? আপনি মনে করেন না সব আমার। এ যারা বলে আমার আমার, দেশ আমার, রাস্তা আমার, ইন্টারনেট আমার, সব আমার, এই আমার আমার করা ব্যক্তিদেরকে, ওই আমার আমার বলা লোকদেরকে দিয়ে যিনি শেষ করে দেন তিনি কি? তিন নাম্বারটা জানি কি? আকল। আকল আর বিবেক দিয়ে যদি আপনি ইসলামের বিপক্ষে লেগে যান, এই আকল আর বিবেককে পাগল বানায়া নষ্ট করে আপনাকে যিনি নাস্তানাবুদ করে দিবেন তিনি কে? তিনটা শেষ। এবার কয় নাম্বার? ওমান ই'তামাদা আলা সুলতানিন যাল্লা, কেউ যদি মনে করেন এই সিংহাসন একবার পেয়েছি আর কোন দিনের জন্য সিংহাসন যাবে না, এমন পাগলকে টেনে হিচড়ে যিনি নামায়া দেন তিনি কে? এখন আপনারা চিন্তা করে বলবেন যে হুজুর, এই নামাইতে নামাইতে তো ষোলো বছর লাগছে। ষোলো বছরে কারো নামে পঞ্চাশ ষাটটা আশিটা নব্বইটা করে মামলা হচ্ছে। ঘরের ভিতরে কত লোক ঘুমাতে পারে নাই, তিন বছর চার বছর বাড়িতে আসতে পারে নাই, অনেক লোক কবরে চলে গেছে, এরপরেও তার নামে মামলা চলমান আছে। আরে কথা কয় না, আমি কি কথা বাড়ায় বললাম? আমরা নির্বাচনের সময় এরকম একটা গল্পও শুনছি, স্ত্রী গিয়ে দাঁড়ায় আছে, বলছে আপনি যে মায়ের মুখী অবস্থায় দাঁড়ায় আছেন কারণ কি? কয় মায়ের মুখী অবস্থায় দাঁড়ায় আছি এই জন্যে প্রতিবার এসে তিনি ভোট দিয়ে চলে যান কবর থেকে, আমাদের খবর নেন না, এবার আয়সা কেমনে যায় একটু দেখার জন্য লাঠি নিয়ে দাঁড়ায় আছে। এইরকম যখন চলছিল একটু হিসাব করেন, আপনি যদি মনে করেন এই চেয়ার পেয়েছেন, জীবনে কোনোদিন চেয়ার হাতছাড়া হবে না, এই চেয়ার আপনার থাকবে না, টেনে হিচড়ে যিনি ক্ষমতা থেকে নামায় দিবেন তিনি কি? কিন্তু আপনি ভাবতেছেন ষোলো বছর তো লম্বা সময় আল্লাহ নিস, এই ষোলো বছরের পরীক্ষা তো অনেক লম্বা সময়, আল্লাহর সামনে কদ্দুর একটু মিলায় দেখেন। কাআলফি সানাতিন মিম্মা তাউদ্দুন, এক বছর দুই বছর, একদিন দুদিন তিন দিন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, এইভাবে গুনতে গুনতে হাজার বছর যখন গুনবেন, আল্লাহর আদালতে মাত্র একদিন পার হবে। তার মানে ষোলো বছর হিসাব করলে কয়েক সেকেন্ডের ভিতরে শেষ হয়ে যাবে, ঠিক কিনা বলে? তার মানে জালেম ক্ষমতায় ছিল মাত্র কয়েক, আরে কথা কয় না, কয়েক, আরো জোরে বলেন কয়েক, কয়েক সেকেন্ড ক্ষমতায় থেকে এত বেশি নিজেকে ক্ষমতাধর মনে করেছে, চূর্ণ বিচূর্ণ করে টেনে হিসড়ে যিনি নামায় দিয়েছেন তিনি কে? এরপরও নামতে চায় না, এরপরও নামতে চায় না। এখনো অন্য দেশে যাওয়ার পরে ষড়যন্ত্র কমে নাই, ঠিক কিনা বলেন? আমি আপনাদেরকে আজকের এই মাহফিল থেকে চারটা বিষয় বলার পরে আমার আপনার কাজ কি এটা পরিষ্কার করে একটু বুঝাই দিব, বাড়ি পর্যন্ত রবিউল আউয়াল মাসে নিয়ে যাবেন, রাজি আছেন? তাহলে বলেন এক নাম্বারটা কি? মাশাআল্লাহ, লিল্লাহে তাকবীর। আমি মনে করছিলাম এই বারোটার সময় মনে হয় আপনাদের ব্রেইন কতজনের খোলা আছে, কয়জন আপনারা মুখস্থ করতে পারবেন। দেখে আলহামদুলিল্লাহ অধিকাংশ মুখস্থ হয়ে গেছে। এক নম্বর জুলুম করে কেন? মাশাআল্লাহ, আমার পাশে একজন শিল্পপতি বসা আছে, উনি মনে মনে চিন্তা করতেছে হুজুরে প্রথমেই কেন টাকার ওয়াজটা শুরু করছে। আমি উনাকে অত্যন্ত কাছ থেকে দেখছি, উনি একজন শিল্পপতি মানুষ, কিন্তু ওনার আচরণে মোটেও সেটা প্রকাশ পায় না, একেবারে সাধারণভাবে আমাদের সাথে বসা ছিল। আল্লাহ যেন ওনাকে আরো বেশি বরকত দিয়ে আরো বেশি বিনয়ী বানায় দেয়, পরে না আমিন। এক নাম্বার জুলুম করে কেন? টাকার জন্য। দুই নাম্বার কেন? সব আমার, সব আমার, দেশে থাকলে থাকেন নাইলে চলে যান, সব আমার। তিন নাম্বার জুলুম করে কেন? হ্যাঁ। চার নাম্বার, এই ক্ষমতা একবার পেলে মনে করে আর কোনদিন চেয়ার হাতছাড়া হবে না, ঠিক কিনা বলেন? এইবার আমার আপনার কাজ কি? ওয়ামান ই'তামাদা আলাল্লাহি ফালা কাল্লা ওয়ালা মাল্লা ওয়ালা দাল্লা ওয়ালা যাল্লা। আল্লাহর উপরে যদি আপনি নির্ভর করেন ক্ষমতা আপনার কাছে আসবে। আমি আপনি কোনোদিন ভাবতে পারি না ছাত্র জনতার এই আন্দোলনের পরে ফেসিস্টদেরকে যিনি পরাজিত করে আমাদেরকে বিজয়ী বানায় দিবেন তিনি কে? আমরা অনেক সময় এখন মাস্টার মাইন্ড খুঁজি যে উমুকে মাস্টার মাইন্ড ছিলেন, কোন মাস্টার মাইন্ড নাই, এটা সরাসরি মাস্টার মাইন্ড আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ঠিক কিনা বলেন? কিসের মাস্টার মাইন্ড নিয়ে আপনি চিন্তা করতে পারছেন? এইরকম একটা বিজয় হবে। এই বিজয় আসার পরে খুব খুশি হওয়ার কারণ নেই। এই বিজয় আসার পরেই আজকে আপনাদেরকে ছয়টা বিষয় রসুলের হাদিস থেকে শোনাবো। এটা শুনলে অনেকে আটকে উঠবেন, চিন্তা করবেন হুজুর বলে কি। কয়টা বিষয়? সবাই একটু আওয়াজ করে বলা লাগবে, কয়টা? বাদিরু বিল আমালি সিত্তান। আল্লাহ নবী বলেন ছয়টা বিষয় তোমরা খুব নিশ্চিতভাবে জেনে রাখো। ছয়টা বিষয় যখন চলে আসবে, ছয়টা বিষয়ের পরে বড় ধরনের প্রস্তুতি নেওয়া লাগবে। আজকের এই বিজয় আমাদেরকে বলে দিচ্ছে যে কোনো মুহূর্তে পার্শ্ববর্তী ভারত নানাভাবে আমাদের উপর আগ্রাসন চালাতে পারে, ইমান দীপ্তভাবে প্রতিবাদ করে বাঁচা লাগবে, ঠিক কিনা বলেন? কথা কি আপনাদের কর্ণকুহরে পৌঁছেছে? জোরে বলেন, পৌঁছেছে?
এক নাম্বার, সেই সময় প্রস্তুতি নিতে হবে। আল্লাহর হাবিব ইরশাদ করে গেলেন, ইমারাতুস সুফাহা, কোনোভাবে যদি নির্বোধ কোনো ব্যক্তি ভুল করে যদি কোনো সিদ্ধান্ত নেয়, বিজয়ের পরে যদি ভুল করে কোনো সিদ্ধান্ত নেয়, আল্লাহর নবী বলছেন প্রস্তুতি নিয়ে নাও। অবশ্যই প্রস্তুতি নেওয়ার মধ্য দিয়ে যিনি বিজয় দিবেন তিনি কে? এই সময় এসে সামান্য কোনো সিদ্ধান্তে যদি ভুল হয়, বড় ধরনের খেসারত দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস থেকে স্পষ্ট বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, আমার কথা যদি হইতো, আপনি যদি মনে করতেন যে হুজুরের কথা মানলে মানলাম, না মানলে না মানলাম, কিন্তু কথাটা তো আমার না, কথাটা পেয়ারা হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। জোরে কোন আল্লাহু আকবার। যতজন আজকের মাহফিলে বসলেন, এই মাহফিলে যারা শুনছেন, আল্লাহ নবী বিশ্ব নবী সতর্ক করে গেলেন, এই।